সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে জানাবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2024 সালটি কেমন যেতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে গুরুত্বপূর্ণ বিশেষ কয়েকটি পয়েন্ট নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। দেখুন, বৃশ্চিক রাশির রাশিফল অনুসারে এই বছর বিশেষ একটি নিবন্ধটি শুধুমাত্র আপনার জন্য তৈরি করা হয়েছে। এই রাশিফল 2024 বৈদিক জ্যোতিষশাস্ত্রের ভিত্তিতে 2024 সালে আপনার জীবনে গ্রহের গোচর এবং গ্রহের গতিবিধির প্রভাব জানতে প্রস্তুত করা হয়েছে। আপনি এই রাশিফলের সমস্ত তথ্য পেতে পারেন যে 2024 সালের মধ্যে আপনি কোন কোন ক্ষেত্রে শীর্ষে থাকবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে। এই ভবিষ্যৎবাণীটি আপনাকে এই বছর আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে কি ধরনের উত্থান পতনের মুখোমুখি হতে হবে এবং আপনার কেরিয়ার কেমন হবে, আপনি যদি কখনো আপনার চাকরিতে পদোন্নতি পাবেন বা চাকরিতে পরিবর্তন পাবেন তা জানতে সাহায্য করবে। ব্যবসা, আপনি যদি এটি করেন তবে ব্যবসার দৃষ্টিকোণ থেকে এবছর ফলাফল পাওয়ার সম্ভাবনা কি, আপনার ব্যক্তিগত জীবন কেমন যাচ্ছে, আপনার বিবাহিত জীবনে আপনার জীবনসঙ্গীর সাথে আপনি কি ধরনের সামঞ্জস্য দেখতে পাবেন, আপনি আপনার পারিবারিক জীবনে আপনার পরিবারের সদস্যদের সাথে থাকবেন কিনা, আপনার বিবাহিত জীবন সুখী হবে নাকি এতে সমস্যা বাড়বে, আপনার সন্তানের ক্ষেত্রে আপনি কি ধরনের পরিস্থিতির মুখোমুখি হবেন, এই সমস্ত তথ্য প্রস্তুত করা হয়েছে বিশেষ নিবন্ধে পাওয়া যাবে আজকের এই ভিডিওতে। রাশিফল অনুসারে বছরের শুরুতে অতিরিক্ত ব্যয় হবে, যা বছর এড়িয়ে যাওয়ার সাথে সাথে হ্রাস পাবে এবং আপনি আর্থিক মজবুত হয়ে উঠবেন এবং শিক্ষার্থীদের জন্য বছরটি কিছুটা দুর্বল হচ্ছে, তাই তাদের কঠোর পরিশ্রমে মনোযোগ দিতে হবে এবং কাজে ব্যস্ত থাকবেন। এই কারণে পরিবারের পক্ষে থেকে কিছুটা অবহেলা হতে পারে। বৈবাহিক জীবনের জন্য বছরটি কিছুটা দুর্বল, আপনাকে সেদিকে মনোযোগ দিতে হবে। এবছরের মে মাস থেকে আপনি কোনো নতুন ব্যবসা শুরু করতে পারেন, আপনার বিদ্যমান ব্যবসা এবং সম্প্রসারণের কথা বিবেচনা করতে পারেন এবং আপনি এতে সফল হতে পারেন। যারা অবিবাহিত তারাও বিয়ে করতে পারেন এবছরে। তারপরে এবার পয়েন্টগুলো আপনাদেরকে একটি একটি করে জানিয়ে দেবো। বৃশ্চিক রাশির প্রেম, অর্থাৎ 2024 সালের রাশি অনুসারে বছরের শুরুটা খুব ভালো যাবে। বছরের শুরুতে বুধ এবং শুক্র আপনার প্রথম ভাবে থাকবে, পঞ্চম ভাবে রাহু মহারাজের উপস্থিত আপনাকে প্রেমে যে কোনো কিছুটা ইচ্ছুক করে তুলবে। আপনি প্রেমে মুক্ত বোধ করবেন, আপনার প্রিয়জনের জন্য কিছু করতে চাইবেন, আপনি বড় বড় কথা বলবেন, কিন্তু সেই বড় কাজগুলো পূরণ করার আপনার জন্য একটি চ্যালেঞ্জ হবে। অন্যথায় আপনার প্রিয়জন আপনার উপর রাগ করতে পারে। যদি আপনার মধ্যে সম্প্রীতি দুর্দান্ত হবে এবং আপনার ভালোবাসা পরিপক্ক হবে এবং রোমান্সের ভালো সম্ভাবনা রয়েছে।
তারপরে বলবো কেরিয়ার। 2024 সালের বৃশ্চিক রাশির রাশিফল অনুসারে কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে দেখলে বোঝা যায় যে এই বছরটি আপনাকে সমানভাবে কঠোর পরিশ্রম করাবে। কর্মজীবনে স্থিতিশীলতা আসবে। আপনি যে চাকরিতে নিযুক্ত আছেন সেই চাকরিতেই থাকতে চান এবং আপনি এর থেকে সুবিধাও পাবেন। যদি গ্রহের অবস্থানগুলি আপনাকে অনেক সময়ে আপনার চাকরি পরিবর্তন করাতে অনুপ্রাণিত করবে, যা আপনি সুযোগ বিবেচনা করে পরিবর্তন করতে পারেন। তবে শনি মহারাজ সারা বছর চতুর্থভাবে থাকবেন, আপনার ষষ্ঠভাবে এবং দশমভাবে থাকবেন, যার কারণে আপনি আপনার চাকরিতে স্থিতিশীলতা অনুভব করবেন, আপনি আপনার কাজে আটকে থাকবেন। বৃশ্চিক রাশির শিক্ষা অর্থাৎ 2024 সালের বৃশ্চিক রাশির রাশিফল অনুসারে এবছর শিক্ষার্থীদের জন্য মিশ্র ফল দেবে। রাহু মহারাজ সারা বছর পঞ্চমভাবে উপস্থিত থাকবেন, যা আপনার বুদ্ধিকে প্রখর করবে। আপনি যা কিছু ভাবছেন, বুঝবেন বা পড়বেন তা জানার চেষ্টা করবেন, শীঘ্রই আপনার মাথায় আসবে। আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার স্মৃতিশক্তির প্রখর হবে। আপনি এমনকি কঠিনতম চ্যালেঞ্জগুলি সমাধান করতে সক্ষম হবে, যা গণিত হোক বা সাধারণ জ্ঞান হোক, এবং এক নিমেষেই এটি আপনাকে বিষয়গুলি উন্নতি করার সুযোগ দেবে। কেতু মহারাজ বছরের শুরু থেকে একাদশভাবে উপস্থিত থাকবেন, যা আপনাকে আর্থিক স্থিতিশীলতা প্রদানে অত্যন্ত সহায়তা করবে। যদিও বছরের প্রথমার্ধে বৃহস্পতি ষষ্ঠভাবে থাকার মাধ্যমে কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করবে, এর জন্য আপনাকে আর্থিক ব্যবস্থাপনার মনোযোগ দিতে হবে। বছরের শুরুতে মঙ্গল এবং সূর্য দ্বিতীয়ভাবে থাকার কারণে কিছু আর্থিক চ্যালেঞ্জ থাকবে, তবে আপনি সেই চ্যালেঞ্জগুলিকে এড়িয়ে যেতে এবং ধীরে ধীরে আপনার আর্থিক অবস্থাকে মজবুত করতে সক্ষম হবেন। বৃশ্চিক রাশির রাশিফল অনুসারে পারিবারিক দিক থেকে এবছরের মধ্যম হবে। যদিও শনি মহারাজ কুম্ভ রাশিতে আপনার চতুর্থভাবে অধিষ্ঠিত হবেন, কিন্তু তিনি আপনাকে আপনার কাজে এতটাই ব্যস্ত রাখবেন যে আপনি পরিবারের জন্য কম সময় পাবেন। তবুও আপনি একটি বিষয়ে সন্তুষ্ট থাকবেন যে পরিবারের সম্প্রীতি থাকবে। পরিবারের সদস্যরা নিজেদের মধ্যে সম্প্রীতি দেখাবে। শনি মহারাজ নিজের রাশিতে থাকার কারণে আপনার মায়ের স্বাস্থ্য সমস্যা কমে যাবে। যদি তিনি ইতিমধ্যে অসুস্থ থাকেন তবে তার স্বাস্থ্য সমস্যাও সমাধান হতে শুরু করবে। রাশির রাশিফল অনুসারে আগস্টের পর থেকে আপনার পারিবারিক জীবন আরও সুখী হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার জীবন খুব আনন্দের সাথে কাটাবেন। এবং সন্তান রাশিফল, আপনার সন্তানের দিক থেকে দেখা গেলে বৃশ্চিক রাশির রাশিফল অনুসারে এবছর শিশুদের মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন দেখাবে। পঞ্চমভাবে রাহুর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকার কারণে আপনার সন্তান মেজাজি হয়ে উঠবে, তার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পছন্দ করবে এবং তাদের সঠিক পথে আনতে আপনাকে অনেক প্রচেষ্টা করতে হবে। তার পড়াশোনা নিয়ে মোহভঙ্গ হতে পারে, প্রায় তাদের মন অন্যান্য কাজে বেশি ব্যস্ত থাকে, তাই তাদের সঠিক নির্দেশনা প্রয়োজন। তাদের কোম্পানির উন্নতির জন্য অর্থাৎ আপনাকে সম্পূর্ণ যত্ন নিতে হবে, কারণ এই সময় তারা ভুল কোম্পানিতে পড়ে যেতে পারে এবং এর কারণে সমস্যায় পড়তে পারে। আপনাকে একজন ভালো শিক্ষকের সাহায্য নিতে হবে যিনি তাদের সমস্যা থেকে বের করে আনতে পারবেন। যদি আপনার সন্তানরা সিনিয়র ক্লাসে থাকে তাহলে তাদের জন্য তথ্য প্রযুক্তি বা কম্পিউটারের জ্ঞান আরও বৃদ্ধি পাবে এবং তারা এটিকে কেরিয়ারে পরিণত করতে পারবে। তারা যদি কোনো ধরনের কাজ করে এবং বৃশ্চিক রাশির রাশিফল অনুসারে এবছর তাদের জীবনে মহান সাফল্য এবং অগ্রগতি প্রদান করবে, যা আপনার জীবনসঙ্গীর সাথে উত্তেজিত কমিয়ে দেবে এবং উত্তেজনা কমিয়ে দেবে। একে অপরের প্রতি ভালোবাসা, রোমান্স এবং বাড়াবে। আপনি আপনার সম্পর্ককে পুরোপুরি উপভোগ করবেন। তবে বছরের শুরুতে মঙ্গল এবং সূর্য আপনার দ্বিতীয়ভাবে থাকবে, যার কারণে আপনার আচরণে কখনো কখনো কঠোরতা, আপনার কথাবার্তায় তিক্ততা থাকতে পারে। এটি নিয়ন্ত্রণ করা খুব গুরুত্বপূর্ণ হবে, অন্যথায় সম্পর্কের অবনতি হতে পারে। এরপরে ধীরে ধীরে আপনি আপনার কাজে আরও ব্যস্ত হয়ে পড়বেন। আপনার পরিবার এবং জীবনসঙ্গীকে সময় দিতে ভুলবেন না, কারণ এটি খুব গুরুত্বপূর্ণ। বৃশ্চিক রাশির রাশিফল অনুসারে মার্চ থেকে এপ্রিলের মধ্যে পারিবারিক উত্তেজনা আপনার সম্পর্কে প্রভাবিত করতে পারে। মে এবং জুলাই থেকে অক্টোবর মাসের মধ্যে আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে।